হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে নিয়ে আসলাম সুন্দর একটি ভিডিও, একটি পাঁচ মিনিট চল্লিশ সেকেন্ডের একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা দেখে যাবেন, আপনাদের কাছে অনেক সুন্দর লাগবে আশা করি। দেখেন কত সুন্দর একটি পাহাড়, পাহাড়ের বুকে ঝর্ণা, একটি কুমির, অনেক সুন্দর লাগতেছে, কি সুন্দর করে পানি পড়তেছে দেখেন আপনারা। এই যে একটা অনেক সুন্দর। এই ভিডিওতে আরও অনেক অনেক জিনিস দেখাবো আপনাকে, অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা দেখাবো, অনেক জিনিস দেখাবো, অনেক পানি দেখাবো, দেখে যাবেন আপনারা সবাই। অনেক সুন্দর একটি জায়গা, সামনে অনেক কিছু অপেক্ষা করছে। তো আমি এই জায়গাটা একটু বেশি সময় ধরে ভিডিও করে নিলাম আপনাদের সামনে তুলে ধরার জন্য। এই জায়গাটা আমার অনেক ভালো লেগেছে, তাই দেখতে পাচ্ছেন আপনারা এই জায়গাটা অনেক সুন্দর। তো বন্ধুরা, এখন আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখাবো সামনে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নাগরদোলা। আপনারা কি নামে জানেন আমি তা জানি না, তবে আমরা এটাকে নাগরদোলা নামেই চিনি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কি সুন্দর করে ঘুরতেছে। জীবনে একবার হলেও যদি এটা উঠে থাকেন তাহলে কমেন্টে কমেন্ট করে যাবেন। এই পার্কের মাঝে কত মানুষই আসে ঘুরতে, দেখেন আপনারা, অনেক মানুষ এসেছে ঘুরতে। এখন যেহেতু বিকাল টাইম, মানুষ খুবই কম। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে বলেছিলাম আমি সামনে অনেক কিছু দেখাবো, অনেক পানি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এগুলা কি, এগুলা মুরগির মতো দেখতে। তো দেখেন বন্ধুরা, অনেক সুন্দর লাগতেছে এগুলাকে। আমি ভাবছিলাম এগুলাকে বাহির থেকে খাবার দেব, কিন্তু এগুলাকে বাহিরের খাবার দেওয়া নিষেধ করা আছে, তাই এগুলোকে খাবার দিতে পারলাম না। এগুলার নাম কি আমি জানি না, যদি জানতাম আপনাদেরকে বলে দিতাম। আপনারা যদি কেউ এগুলার নাম জানেন তাহলে আমাকে কমেন্টে বলে যাবেন। দেখেন এগুলো আমার দিকে আসতেছে, আমার খুবই ভালো লাগতেছে, আমি ভিডিও করে নিলাম, অনেক সুন্দর লাগতেছে। দেখেন আবার চলে যাচ্ছে, অনেক সুন্দর। আসলে পানি দেখতে যে এত সুন্দর, আমি এখানে না আসলে বুঝতে পারতাম না। এখানে আরো সামনে পানি আছে, হরিণ আছে, ময়ূর আছে, দেখে যাবেন আপনারা, দেখে যাবেন বন্ধুরা। অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর পানি আছে। আপনাদেরকে এবার আমি দেখাবো ময়ূর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ময়ূর, এই যে দেখতে পাচ্ছেন ওই পাশে একটা ময়ূর একটা কাঁচার ভেতরে বন্দি আছে একটা পিঞ্জিরায়। আরও দেখতে পারবেন আপনারা এদিকে, এই যে এই পাশে দুইটা ময়ূর আছে, ওই পাশে ময়ূর আছে, তারপরে আছে হরিণ আছে। দেখাবো আপনাকে একটা একটা করে সব জায়গায় দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন ময়ূরটা আমার দিকে আসতেছে, অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর ময়ূর। তো এগুলো দেখতে কিন্তু আসলে অনেক সুন্দর, সামনাসামনি দেখতে আরো বেশি ভালো লাগে। আপনারা এই জায়গায় আসবেন, ঘুরে যাবেন, বাচ্চাদেরকে নিয়ে আসবেন, ঘুরে যাবেন এই জায়গাটায়। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এবার আমি আপনাদেরকে দেখাবো। আসেন একটা জায়গায়, দেখেন এটা কি, এটা আসলে কি, এটা দেখতে অনেক সুন্দর। দেখেন বন্ধুরা, অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি জিনিস, ময়ূর।
দেখতে পাচ্ছেন আপনারা এই জায়গাটা আসলে অনেক সুন্দর, কি বলবো আপনাদেরকে বলার মতো না। এখানে যদি আপনারা আসেন, ঘুরতে আসেন, তাহলে এই জায়গাটা দেখে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে অনেক কিছু তৈরি করা আছে মাটি দিয়ে, হরিণ আছে, বাঘ আছে, অনেক কিছু আছে। তো দেখেন বন্ধুরা, বানর টানর অনেক কিছু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু বাচ্চারা দেখলে খুবই খুশি হয়। তো আপনারা বাচ্চাদেরকে নিয়ে আসবেন এখানে, বাচ্চাদেরকে নিয়ে এসে এগুলা দেখে নিয়ে যাবেন। এই যে একটা বাজ পাখি দেখতে পাচ্ছেন অনেক বড়। এই যে এখন আপনারা দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর জায়গা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন আপনারা দেখতে পারবেন একটি বানর। এই যে দেখতে পাচ্ছেন আমি একটি বানরের কাছে আসলাম। এবার আপনারা দেখতে পারবেন একটি রেল লাইন। এই যে দেখতে পাচ্ছেন একটি রেল লাইন, ওইদিকে একটি ট্রেন আসতেছে। দেখেন অনেক সুন্দর জায়গা, আপনাদেরকে যে বলছিলাম অনেক সুন্দর জায়গা দেখতেছেন। এই যে দেখেন এগুলা কিন্তু বাচ্চারা দেখলে অনেক খুশি হয়। এই যে আমি আবার চলে আসলাম ময়ূরের কাছে। ময়ূর আসলে আমার দেখতে খুবই ভালো লাগতেছিল, তাই আমি ময়ূরের কাছে বারবার চলে আসতেছি। আগে তো কোনোদিন ময়ূর দেখিনি, তাই এবার দেখে আমার আর লোভ সামলাতে পারলাম না, বারবার চলে আসতেছি এগুলোর কাছে দেখার জন্য। দেখার লোভটা আসলে সামলাতে পারলাম না, তাই বারবার আমি এগুলার কাছে চলে আসতেছি। দেখেন কি সুন্দর করে খাবার খাচ্ছে, অনেক সুন্দর করে খাবার খাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন একটা যে এই জায়গাটা আছে না, অনেক সুন্দর। এখানে বাচ্চারা উঠে এগুলা ঘোড়া, ঘোড়ার উপরে বাচ্চারা উঠে বসে। শুধু বাচ্চারা না, এই যে দেখতে পাচ্ছেন একজন মহিলা, মহিলা উঠছে। আসলে বড় হলে কি হয়, ছোটবেলা আনন্দগুলো বড়বেলাও পালন করা যায়, বুঝতে পারছেন এবার আপনারা। এই যে দেখেন এবার আপনারা হরিণ দেখবেন। এই যে দেখেন হরিণ, আমি এই প্রথমবার চোখের সামনাসামনি দেখলাম। আমি সামন থেকে হরিণ দেখলাম, সামন থেকে হরিণ দেখার ফিলিংসটা আপনাদেরকে বোঝাতে পারবো না আমি। দেখেন হরিণ দেখার জন্য আর সুন্দরবন যেতে হবে না, অনেক সুন্দর জায়গা এই জায়গাটা। হরিণ দেখেন আপনারা, হরিণ দেখার জন্য আর কোথাও যেতে হবে না। বন্ধুরা আপনাদেরকে আমি হরিণটা ভালো করে দেখাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন বন্ধুরা, এখানে অনেক কিছু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, অনেক সুন্দর করে ঝর্ণা পড়তেছে। ওইদিকে একটা ছেলে বসে আছে। আসলে মানুষে মানসিক শান্তি খুঁজে পায় এই জায়গাটায়, তাই সবাই এই জায়গাটার মাঝে চলে আসে। তো আপনারাও আসবেন সবাই এই জায়গাটার মাঝে, আপনাদেরও অনেক ভালো লাগবে আশা করি। দেখেন কি সুন্দর জায়গা, কি সুন্দর পানি পড়তেছে। ধন্যবাদ সবাইকে।